নমস্কার, Amudarya নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি আবৃত্তি হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আবার কি মাস্ক পরার দিন ফিরে এসেছে? কেরল সে ইঙ্গিত দিল। চীনের নতুন সংক্রামক ভাইরাস হিউম্যান মেটানিউমোভাইরাস এবার হংকংয়ে ছড়ালো, ফলে তা নিয়ে আতঙ্ক, আশঙ্কা বাড়ছেই নানা দেশে। ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক থেকে উদ্বেগের কিছু নেই বলে জানানো হয়েছে। তবে কেরলের স্বাস্থ্য দপ্তর কোনো ঝুঁকি নিতে রাজি নয়। কেরল স্বাস্থ্য দপ্তর সে রাজ্যে আবার মাস্ক পরার অভ্যেস করার পরামর্শ দিয়েছে। তবে সকলকে নয়, বেশি বয়স্ক, শিশু এবং গর্ভবতীদের বাড়ি থেকে বেরোলে মাস্ক পরার পরামর্শ দিয়েছে কেরল স্বাস্থ্য দপ্তর। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, মূলত সর্দি, হাঁচি, কাশির মাধ্যমে এই ভাইরাস ছড়ায়। এইচএমপিভির নানা প্রজাতি রয়েছে, কোনটি চীনে ছড়িয়েছে তা স্পষ্ট নয়। বিশেষজ্ঞদের অনেকেই পরামর্শ দিচ্ছেন। মূলত যেসব কথা তারা বলেছেন তা হলো, বাড়ির বাইরে বার হলে, ভিড়ের মধ্যে গেলে মাস্ক পরতেই হবে। বাইরে থেকে বাড়ি ফিরে হাত স্যানিটাইজার বা সাবান বা জল দিয়ে ভালো করে হাত ধুয়ে ফেলতে হবে। বাসে, ট্রেনে, পাবলিক ট্রান্সপোর্টে বাইরে যাওয়ার পরে কোনো দরকারে চোখে মুখে হাত দেওয়ার আগেও ধুয়ে নিলে ভালো হয়। জ্বর, সর্দি, কাশি হলে নিজে ডাক্তারি না করে ডাক্তারের কাছে যেতে হবে। ওষুধের দোকানদারের পরামর্শে ওষুধ না খাওয়াই ভালো। মনে রাখবেন, করোনার মতোই এইচএমপিভির ভাইরাস শ্বাসকষ্টের কারণ। করোনার মতোই সংক্রামক, দ্রুত একজনের থেকে অন্যজনের দেহে ছড়ায়। কোভিডে যেমন জ্বর, গলা ব্যথা, কাশি উপসর্গ, তেমনই এক্ষেত্রেও। যারা নানা রোগে ভুগছেন, প্রতিরোধ ক্ষমতা কম, তাদের এই ভাইরাস তাড়াতাড়ি কাবু করে দিতে পারে। তাই সাবধান থাকুন, সতর্ক থাকুন, কোনো দরকার হলে সরকারি হাসপাতালে যান। আপাতত এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার আসবো নতুন কোনো খবর নিয়ে। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.